আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। চমৎকার ফ্লেভারের লোভনীয় এবং কালারফুল একটা আইসক্রিমের recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো ড্রাগন ফলের আইসক্রিম। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি 500 ml অর্থাৎ হাফ লিটার দুধ নিয়েছি। এখন দুধটাকে জাল করে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর থেকে আরও 10 মিনিটের মতো আমি এই দুধটাকে জাল করে নিব। আর যখন এই দুধটা পরিমাণে কিছুটা কমে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। যদি কনডেন্স মিল্কের পরিবর্তে মিষ্টির জন্য চিনি অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দুধের মধ্যে গুলিয়ে দিতে হবে। এতে করে এই মিশ্রণটা একটু ভারী হবে বা ঘন হবে। কনডেন্স মিল্ক অ্যাড করার পর আরও 6 থেকে 7 মিনিটের মতো এটাকে আমি জাল করে নিয়েছি। এরই মধ্যেই কিন্তু মিশ্রণটা অনেকটাই ভারী হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। আর চুলাটা অফ করার পর এই দুধের মিশ্রণটা আমি ঠান্ডা করে নিব। একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়ে এখানে আমি দুইটা ড্রাগন ফল কেটে নিচ্ছি। আইসক্রিমটা কালারফুল দেখানোর জন্য এখানে আমি লাল রঙের ড্রাগন ফল ব্যবহার করছি। ড্রাগন ফলগুলো এভাবে কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর দুধের যে মিশ্রণটা ছিল সেখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ দিয়ে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। প্রথমেই সবটা দুধ আমি এখানে মেশাবো না। ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার বাকি যে দুধটা ছিল সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবারে মোল্ডটাকে পরিষ্কার করে এরকম একটা ফয়েল পেপারের সাহায্যে এটাকে কভার করে দিয়েছি। তারপর আইসক্রিমের কাঠিগুলো ঢোকানোর জন্য চাকুর সাহায্যে এরকম করে ছিদ্র করে দিচ্ছি। তারপর সবগুলো কাঠি এভাবে সেট করে দিচ্ছি। সবগুলো কাঠি সেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় 12 ঘন্টার জন্য। এরই মধ্যে আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এবার আমি এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। গরমের সময় এই আইসক্রিমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাছাড়া বাচ্চারা অনেক সময় ড্রাগন ফল খেতে চায় না, কিন্তু আইসক্রিমগুলো কিন্তু ঠিকই মজা করে খেয়ে নেয়। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।